নাম কি?
আবু সাইদ।
আবু সাঈদ, তোমার স্বামীর নাম। এই বাড়ি যে তুমি আসো, এই বাড়ি কোন বাড়ি, কার বাড়ি?
আমার স্বামীর বাড়ি।
বর্তমান তোমার স্বামীর বাড়িতে।
হুম।
হ্যাঁ, আচ্ছা, তুমি বিয়ে হয়েছে কত সালে, কতদিন আগে?
বিয়ে হয়েছে মাস মাসে।
এখন কি সমস্যা বলো তো?
এখন হেরা জামানা করতেছে, এরা আমার একুল দিত না, আমার ইয়া বর জালক গাড়ি গিয়ে একুল দিকে মানে গিয়া একুল দিকে গিয়ে অনেক দিত না, মানে এরা মা মাইনে নিত না করে এরা এরা এই আগে করলে না আব্বু আমরা ইয়া করে মামলা করছে করে আমারে অনেক ইয়া করছে, মামলার মধ্যে ইয়া টিয়া করে তারপরে আমার সাক্ষী লইছে, আর এই একটা সাক্ষী দিয়ে না দেখে আমার হিসছিল না, আমার আন্টি বড় নানুর মাইয়া
কে করতেছে এটা মা? তোমার তোমার আব্বু মামু? হ্যাঁ, সাক্ষী কি সাক্ষী দিতে হবে?
এটা সাক্ষী দিতে গেছে না, আমারে নিচে কিছু করছে না গেছি না, আর লেগে আমারে হিসছিল।
আচ্ছা, ও তুমি মানে আবু সাইদের পক্ষে বলছিলা।
হ্যাঁ,
আচ্ছা, কোর্টে তুমি বলছিলা যে আমি আবু সাইদের ঘর সংসার করবো, আমি সাইদ।
সে সময় আগে পক্কা আসলাম দিকে কইছি না।
ও প্রথমে তোমার বাবা মা তো নিয়ে এখান থেকে নিয়ে গেছে, এখানে উনি আসছে কিভাবে লাস্টে?
হ্যাঁ, লাস্টে আইসি আমি আমার নিজের ইচ্ছা বেশি।
এবারে চলে আসছো।
হ্যাঁ, আমিও চাই আমার স্বামী জামিন করে আর কি।
এখন তুমি কি চাও? আচ্ছা
আমি চাই আমার স্বামী হলে সুখ শান্তি সংসার করতে চাই, আমি স্বামী যেন জামিন হই।
জি, তোমার নাম কি?
মরিয়ম আমার মেয়ে।
মরিয়ম আক্তার। তোমার বাবার নাম?
বাবার নাম আব্দুর রহমান, বাড়ি মিতারি বাজার,
তোমার বাড়ি কোথায়? তোমাদের উপজেলা? রায়পুর।
উপজেলা রায়পুর,
আচ্ছা, এই আবু সাইদ বর্তমানে কোথায় আছে?
মাইজদি জেলা।
জেলখানা রয়েছে। মামলার বাদী কি?
বাদী আমার আব্বু।
তোর আব্বু বাদী না?
হুম হুম।
এখন তোমার আব্বু জানে তুমি বাড়িতে আছে? তোমার আব্বু যোগাযোগ করছে তোমার সাথে?
না, আমার সাথে যা ফোন দিয়েছিলাম আমি এই একদিন আগে ফোন দিয়েছি, তুই কে, তোরাই সেই না, তুই আর মাইয়ে না। তারপর ক তুই আর ইয়া আরাম করছ কি, তুই বাইরের মধ্যে তোর লেগে মানুষের মধ্যে যাই থাই না, বাজারের মধ্যে যাই থাই না, এই এরম কয়। কবে তেরো তারিখে আমি একদম সব আইনা লয়ে যাবো, মানে করে তো লয়ে যাবো, এর ব্যাপারে একটু হুমকি তুমি দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি যে আবু সাইদের সাথে তোমার বিয়ে হয়েছে, কীভাবে বিয়ে হয়েছে বলো তো?
বিয়ে আমরা রিলেশন করছি।
সম্পর্ক ছিল।
হুম,
জি, তুমি কোন ক্লাসে পড়ছো?
আমি এটাই পড়ছি,
বুঝছি। তো তোমার বয়স কত?
বয়স এখন চোদ্দ।
চোদ্দ। তোমার বয়স হবে সেই অবস্থাটা কি আমাকে মেনে নিচ্ছে? মানে বয়সে তুমি হয়তো হয় না, কিন্তু তুমি তার সাথে রিলেশন করছো। এখন তুমি কি চাও বর্তমানে?
আমি চাই আমার স্বামীকে আর কি।
মামলা কি চলবো না মামলা থাকবো না?
জানি না, এরা এরা ক ভাঙতো, এরা ক ভাঙতো না, আর এরা এগুলো ক মনে করে সে ভাঙতে, এরা এগুলো যাইতো না, এগুলো যাই টিয়া খাইবে। এরা পরে হেরা আগেও কইছে এক লাখ টিয়া দিত, আর লেগে এরা জানো বা এরা এগুলো দিত না রে আর কি, এরা মাইনা নিত না জীবনও।
এরা মাইয়া দাবি করে না, মামলা চালাই দেখাইবো কেন সাইজের সুডা।
তুমি বলো যে মানে আচ্ছা, তুমি কি আর থাকবে এখানে না চলে যাবে?
থাকুন।
যদি মনে করো কোর্ট থেকে তোমারে ফাটায়, ওই বাড়িতে ফাটায়, তুমি কি করবা?
আমি যাবো না।
যাবে না? কই থাকবা তুমি?
এবারে দেখাবো।
কার বাড়িতে? এটা
এটা যেতে বাড়ি এবারে।
স্বামীর বাড়িতে?
হুম।
স্বামীর বাড়িতে থাকবা, মানে তুমি স্বামী চাও। আচ্ছা, তোমার স্বামী বর্তমানে স্বামী জেলখানায় আছে, তুমি দেখা করছো একবারও?
করছি।
গেছো?
হুম।
কয়বার গেছো?
একবার গেছি।
আচ্ছা, কি বলছে সে?
কিছু বলে নাই।
দেখা সাক্ষাৎ করে তোমার সাথে?
করছে।
হয়েছে? কিছুই বলে না? হ্যাঁ, বলছে জামিনের কথা বলে নাই?
এরা ওখানে গেছে মারে।
আচ্ছা, তোমার শাশুড়ির কাছে বলছে না?
হুম।
আচ্ছা আচ্ছা, গুড আছে।